ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার শব্দার্থ বলা শেখাবো, গুরুত্বপূর্ণ কিছু শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটা আমরা রেখেছি চেষ্টা। চেষ্টা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তেন্তাতিভো। ইতালিয়ান শব্দার্থ তেন্তাতিভো মানে হচ্ছে চেষ্টা। এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি কাজ। কাজ এটাকে আমরা ইতালিতে বলি লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তীতে আমরা কি শিখব? ক্ষমতা। দেখুন আমাদের এক একজনের এক এক ধরনের ক্ষমতা থাকে। তো ক্ষমতা এটাকে ইতালিতে বলা হয় এনার্জিয়া। ইতালিয়ান শব্দার্থ এনার্জিয়া মানে হচ্ছে ক্ষমতা। এরপর আমরা রেখেছি বলা। বলা, এই যে যে আমি কথাগুলা বলতেছি, বলা এটার ইতালিয়ান হবে দিরে। ইতালিয়ান শব্দার্থ দিরে মানে হচ্ছে বলা। বলা এটা দিরে, এনার্জিয়া মানে ক্ষমতা। এরপর আমরা রেখেছি এটা। এটা বা এইটা, এইটার ইতালিয়ান হবে কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে হচ্ছে এটা। আমাদের পরবর্তী শব্দটি আছে ছুটি। দেখুন আমরা যে কাজ করি, এই যে বর্তমান সময় ছুটিতে আছে আগস্টের, তো ছুটি এটার ইতালিয়ান হবে কি হবে? ভাকানসা। ইতালিয়ান শব্দার্থ ভাকানসা মানে হচ্ছে ছুটি। এরপর আমরা রেখেছি কফি। কফি এটার ইতালিয়ান হবে কাফে। ইতালিয়ান শব্দার্থ কাফে মানে হচ্ছে কফি। কফিকে ইতালিতে বলা হয় কাফে। এরপর আমরা এখানে রেখেছি রুটি। আমরা যে রুটি খাই, রুটি বা ব্রেড বলি, এটাকে ইতালিতে আমরা বলবো পানে। ইতালিয়ান শব্দার্থ পানে মানে রুটি, কাফে মানে কফি। এরপর আছে ভিতরে। ভিতরে বা মধ্যে এটার ইতালিয়ান হবে দেন্ত্রো। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে।
তো বন্ধুরা, ভিতরে আমরা শিখলাম, এরপর আমরা শিখব কত। কত এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। পরবর্তীতে কি শিখব? আমরা শিখব কোম্পানি। আমরা বিভিন্ন কোম্পানিতে কাজ করি বা বিভিন্ন সংস্থা বলি, সংস্থা বা কোম্পানি, এটাকে আমরা ইতালিতে বলি আতজিয়েন্দা। আতজিয়েন্দা মানে হচ্ছে কোম্পানি, আতজিয়েন্দা। এরপর আমরা রেখেছি দোকান। বিভিন্ন ধরনের দোকান আছে, দোকান এটার ইতালিয়ান হবে নেগোসিও। ইতালিয়ান শব্দার্থ নেগোসিও মানে হচ্ছে দোকান। তো ভিউয়ার্স, দোকান আমরা শিখে নিছি। এরপর আমরা শিখব পণ্য। বিভিন্ন পণ্য বা প্রোডাক্ট, এটার ইতালিয়ান হচ্ছে প্রদত্তি। ইতালিয়ান শব্দার্থ প্রদত্তি বা অনেকে প্রদত্ত বলি, প্রদত্ত প্রদত্তি একই, এটার মানে পণ্য বা প্রোডাক্ট। এরপর আমরা রেখেছি কখন। কখন এটার ইতালিয়ান হবে কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। এরপর কি শিখব? এরপর আমরা শিখব রাজ্য। আমরা বাংলাতে রাজ্য বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইস্তাতো। ইতালিয়ান ওয়ার্ড ইস্তাতো মানে হচ্ছে রাজ্য। তো ভাই, আমরা পরবর্তী ধাপে এসেছি। এখানে প্রথম শব্দটি আমরা রেখেছি ফল। ফল এটাকে আমরা ইতালিতে বলি ফ্রুত্তা। ইতালিয়ান শব্দ ফ্রুত্তা মানে হচ্ছে ফল। ফলের পর কি শিখব? ফলের পর এখানে আমরা শিখব ফুল। ফুল এটাকে আমরা ইতালিতে কি বলি? আমরা বলি ফিওরে। ইতালিয়ান শব্দ ফিওরে মানে হচ্ছে ফুল, ফ্রুত্তা মানে হচ্ছে ফল। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে গাছ। গাছ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলবেরো। ইতালিয়ান শব্দ আলবেরো মানে হচ্ছে গাছ।
গাছের পরে কি শিখব? গাছের পরে এখানে আমরা শিখব বাগান। বাগান এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জার্দিনো। ইতালিয়ান শব্দ জার্দিনো মানে বাগান, আলবেরো মানে গাছ। এরপর এখানে রেখেছি সবুজ। সবুজ বলতে কি? সবুজ রং, এটার ইতালিয়ান হবে ভেরদে। ইতালিয়ান শব্দার্থ ভেরদে। ভেরদে মানে সবুজ রং, ইংরেজিতে যেটাকে আমরা গ্রিন কালার বলি। এরপর আমরা এখানে রেখেছি লাল। লাল এটার ইতালিয়ান হবে রোসো। ইতালিয়ান শব্দার্থ রোসো মানে হচ্ছে লাল। তো বন্ধুরা, আমাদের পরবর্তী শব্দটি কি রেখেছি? এখানে আমরা রেখেছি রং। এই যে ভেরদে, রোসো, এগুলা কি? এগুলার রং বা কালার। এইটার ইতালিয়ান বলতে গেলে আমাদেরকে বলতে হবে কোলোরি। কোলোরি মানে রং বা কালার। এরপর আমরা রেখেছি পানি। পানি বা জল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকুয়া। ইতালিয়ান শব্দার্থ আকুয়া মানে হচ্ছে পানি, বা আমরা এটাকে বাংলাতে জল বলি, পানি বলি, একই, বোঝেনি তো। এরপর আমরা রেখেছি মাটি। মাটি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সুয়ালো। ইতালিয়ান শব্দার্থ সুয়ালো মানে হচ্ছে মাটি। ভিউয়ার্স, মাটির পরবর্তীতে আমরা কি শিখব? এরপর আমরা এখানে শিখব দিন। দিন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। দিনের পরে আমরা নতুন একটি শব্দ শিখব, সেটা হচ্ছে রাত। রাত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নত্তে। ইতালিয়ান শব্দার্থ নত্তে মানে রাত, জোর্নো মানে দিন। এখন আমরা কি শিখব? এখন আমরা শিখব সাত দিনের নাম। যেমন শনিবার। শনিবারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাবাতো। ইতালিয়ান শব্দ সাবাতো মানে হচ্ছে শনিবার।
এরপর আমরা শিখব রবিবার। ভাই সোমবার থেকে শুরু করলে মানে বাঙালিদের বুঝতে অসুবিধা হয়, তো শনিবার থেকেই শুরু করি। সাবাতো মানে শনিবার আর দোমেনিকা মানে রবিবার, কারণ আমরা শনিবার থেকে বাংলাতে শুরু করি, বাট ইতালিতে কিন্তু আমরা সোমবার থেকে শুরু করব। সাবাতো দোমেনিকা শনিবার রবিবার। লুনেদি, লুনেদি মানে হচ্ছে সোমবার। সোমবার এটার ইতালিয়ান হবে লুনেদি। এরপর আমরা শিখব মঙ্গলবার। মঙ্গলবার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মার্তেদি। ইতালিয়ান শব্দ মার্তেদি মানে হচ্ছে মঙ্গলবার। পরবর্তী শব্দটি এখানে আমরা রেখেছি বুধবার। বুধবার এটার ইতালিয়ান হবে মেরকোলেদি। ইতালিয়ান শব্দ মেরকোলেদি মানে হচ্ছে বুধবার। এরপর কি শিখব আমরা? এখানে আমরা শিখব বৃহস্পতিবার। বৃহস্পতিবার এটার ইতালিয়ান হবে জোভেদি। ইতালিয়ান শব্দার্থ জোভেদি মানে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের পরবর্তী শব্দটি আমরা রেখেছি শুক্রবার। শুক্রবার এটাকে ইতালিতে বলা হয় ভেনেরদি। ভেনেরদি মানে হচ্ছে শুক্রবার। তো বন্ধুরা, আমি সাত দিনের নাম দিলাম। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি নতুন নতুন শব্দ শেখানোর জন্য। তো বেসিক যে শব্দগুলো আছে এগুলো অবশ্যই আয়ত্ত করে নেবেন সর্বপ্রথম, আর আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন। আশা করি শব্দগুলা, বাক্যগুলা মানে দৈনন্দিন কাজে আমাদের যেগুলা দরকার হয় এগুলা শিখতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।